নাজিরহাট দু নম্বর অঞ্চলের দুশো বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান, দাবি তৃণমূলের। বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ নাজিরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা থেকে দুশো বিজেপি কর্মী বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে বলে দাবি করলেন কংগ্রেসের সভাপতি দীপক ভট্টাচার্য। এদিন সেখানেই ব্লক সভাপতি ছাড়া উপস্থিত ছিলেন নাজিরহাট দু নম্বর অঞ্চল তৃণমূল সভাপতি মদন মোহন বর্মন, চেয়ারম্যান ডিম্পল রায়, মনভোলা রায় সহ অন্যান্য নেতৃত্ব।
বিজেপি ঘুরে দাও, বিজেপি ঠাই ঠাই, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, যোগদান সভা সফল হলো, যোগদান সভা সফল হলো, কংগ্রেসের যোগদান সভা সফল হলো। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় বাংলা, জয় বাংলা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.